কালকে রাত্রে আর ভাত ছিল না, তাই আমি সকালবেলা চাল ভিজিয়ে এই যে ভাত রান্না এই রিকনের জন্য বসিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের বলেছিলাম না গলদা চিংড়ি এনেছে, গলদা চিংড়িতে আমার নুন হলুদ একটু লেবুর রস মাখানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এটাকে আমি ভেজে করব। নারকোল যেহেতু নেই, কোনো মালাইকারির এসব ব্যাপার নেই, দেখি কিভাবে করতে পারি। এখনও পরবর্তী রান্না কি করব জানি না, আপাতত চিংড়ি মাছ দিলাম, এই যে রিকনকে খেতে দিয়ে দিলাম, ও স্নান করতে গেছে, খাবারটা একটু ঠান্ডা হোক। গরম তো হচ্ছে প্রচণ্ডই, কিন্তু দেখা যাক এর পরবর্তী রান্না কি করব। ডাল একটা করবো আর হয়তো একটু ভাজা করে দেবো, এই দিয়েই খেয়ে নেবো, কারণ এত বড় বড় মাছ তো আর কি করব। তো চলো, রিকন বেরিয়ে গেছে বাথরুম থেকে, ওকে আমি খেতেটা দিয়ে দিই, ও খেয়ে নিক। এখন 9:30 বাজে, গাড়ি তো আবার 10টা 10টা 5-এ আসবে। Hello everyone, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণই ভালো আছো। সৌমিক স্মিতা নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানালাম। আর সকালে আমি রান্নাঘরে ঢুকে গেছি, কারণ রিকনের আজকে থেকে পরীক্ষা, আবার আজকে একটা পরীক্ষা আর সোমবারে ক্যান্সেল হওয়া পরীক্ষাটা, এই দুটো পরীক্ষা হয়ে গেলেই ওর কমপ্লিট। এই যে রিকন এখন রেডি হয়ে বসে আছে। তো চলো ওকে আমি খাইয়ে দিলাম আজকে, কারণ মাছ একটু গুছিয়ে না দিলে না ও ঠিক পরিষ্কার করে খেতে পারবে না। আর এখন প্রেশার কুকারে সিটি পড়ছে, কারণ আমি কুমড়ো সেদ্ধ বসিয়েছি। এই কুমড়োটা কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে খেতে এত ভালো লাগে। আর সৌমিক আমাকে 9:30টার সময় ফোন করলো, কারণ ওকে বলেছিলাম কি যে রিকনকে আজকে তুমি একটু নিয়ে আসবে, কারণ 1:30টায় পরীক্ষা শেষ। ও অতক্ষণ বেকার বেচারা বসে কি করবে বলো, জানি ওর কষ্ট হবে, কারণ সৌমিক আজকে প্র্যাকটিসে গেছে, প্র্যাকটিস থেকে তোমার দোকান ইয়েতে যাবে, অফিস যাবে। এবার প্র্যাকটিস করলে জানো এই গরমে একটা প্র্যাকটিসের মধ্যে থাকলে শরীরের এমনি একটা মানে গরম ভাব বেরোতে থাকে। তাও দেখি ফোন করলো, আমি বলেছিলাম যে তুমি কি আনতে যেতে পারবে, তা দেখি নিজেই ফোন করে বলছে রিকনকে বলে দিও আমি ওকে নিয়ে আসবো, তা ভালোই হবে। তো চলো রিকনের গাড়িটা আসুক। তো রিকনের এখন গাড়ি এসে গেছে, এখন বেরোচ্ছে, এই যে এখন বেরোচ্ছে। চলো সাবধানে লিখবে, সব ভালো করে লিখবে,
চেষ্টা করব।
প্রশ্ন পড়ে লিখবি। টাটা। এই যে যাচ্ছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে, ভাল লাগছে। উত্তরে হাওয়াটা দিচ্ছে, বেশ শীতকালের মতন না, উত্তরের হাওয়াটা দিচ্ছে। উফ, এবার একটু বসি। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ডাল করলাম শাপলা দিয়ে, পটল ভাজা এখনও করিনি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, গরম গরম আসলে তখন ভেজে দেব। আর আর কি করলাম, ও একটু শাপলা ফুলের বড়া করব। সব আর কি রেডি করে রেখে দিয়েছি। সৌমিক এসে যখন রিকনকে আনতে যাবে না তখনই বানাবো। রান্না করে ছেলে মেয়ে মানে বাচ্চা কাচ্চা সব পাঠিয়ে দিলে তারপর অনেকটা টাইম পাওয়া যায়। তারপর শরীর না আমার আর দেয় না, পুরো ছেড়ে দেয়। যতক্ষণ রিকন থাকে বেশ একটা এন্থু থাকে যে না করবো এই করবো, ওকে খাইয়ে দিই এ করে দিই। এই রান্না বান্না সারার পরে এবার মনে হয় কতক্ষণে স্নান করতে যাবো। হ্যাঁ একটু বসে নি তারপরে যাবো। এখন পুরো 12টা বাজে, স্নান আমার হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি। ততক্ষণে যদি মায়াদি চলে আসে তো ভালো, তারপরে মোছামুছি করলে আমি পুজোটাও দেবো। আর সৌমিক আজকে রিকনকে আনতে যাবে তোমাদের বললাম, তো এসে স্নান করবে না স্নান করে নেবে জানি না। ও এসে গেছে, এসে বাথরুমে গেছে। আমি বললাম হাত পা ধুচ্ছে না স্নান করছে জানি না। তো যাই হোক, আসলে তারপর তিনজনে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন রাখি। সৌমিক চলে গেছে রিকনকে আনতে, এখন 1টা 5 বাজেও বেরিয়ে গেছে, মায়াদিরও কাজ হয়ে গেছে। মনটা হঠাৎ করে না খুব খারাপ হয়ে গেল, কারণ একটুখানি বসে ফেসবুক দেখছিলাম, মিঠুদি একটা পোস্ট করেছে, তোমরা চিনবে না মিঠুদিকে, আমার ফ্রেন্ড লিস্টে আছে। মিঠুদি একটা পোস্ট করেছে রনিদার পিঙ্কিদির, মানে ছবিটা দেখে গানটা শুনে মনটা এত ভারাক্রান্ত হয়ে গেল। খুব ভালো দুটো মানুষ তো ছিল, সবার আপদ বিপদে সবসময় থাকতো। খুব কষ্ট হয় এখনো ওদের জন্য না, চোখে এখনো জল বেরিয়ে আসে। এমন দুটো মানুষ ছিল, মানুষ হবে তো এরকম। তারা আজ রনিদা চলে গেছে 2021-এ, করোনার সময় রনিদা চলে গেছে, আর তার কয়েক বছর আগে পিঙ্কিদি। খুব একটা বেশি ডিস্টেন্স নয়, মানে ডিফারেন্স নয় বছরে, দুজন যে একে অপরের কাছাকাছি গেল আবার।
এতগুলো বছর তাও হয়ে গেছে, ধরো করোনা চলে গেছে, অনেকগুলো বছরই হলো, তার আগে পিঙ্কি দি, এখনো না খুব কষ্ট হয়, মানে হয়তো বোঝাতে পারবো না, মুখ দুটো দেখলেই না মানে বুক ফেটে যায়। যদিও তাদের চলে যাওয়ার বয়স ছিল না, শুধু আমি কেন, মানে এমন দুটো মানুষ ছিল যাদের জন্য এখনো প্রচুর প্রচুর মানুষ কাঁদে। মানে ফটোগ্রাফারদের অভিভাবক তো ছিলই, প্লাস সমস্ত বাঙালি প্লেয়ার, ইভেন প্লেয়ারের পরিবারও এত এত মানে কাছাকাছি ছিলাম, খুব কষ্ট হয়। মানে নিজের আত্মীয় স্বজনদের জন্য এত হয়তো চোখের জল বা কষ্ট হয় না যতটা রনিদা আর পিঙ্কিদির জন্য হয়। সত্যি কথা বলতে আমি না ধরে রাখতে পারছি না নিজেকে, ভীষণ অকওয়ার্ড লাগছে যে তোমাদের সামনে এসে আমার কষ্টটা প্রকাশ করছি, সত্যি নিজেকে সামলাতে পারছি না। চলো একটু ঠাকুর ঘরে যাই, পুজোটা দিয়ে নিই, ওরা চলে আসবে। এসে সৌমিকের স্নান হয়ে গেছে, রিকন এসে খালি স্নান করবে, তারপর আমরা একসঙ্গে লাঞ্চ করব। এখন 1:45 বাজে, এখনো এসে পৌঁছায়নি রিকন আর সৌমিক, চলে আসবে এক্ষুনি। সৌমিক এই রিকন স্নান করতে করতে আমি যে বড়াটা করে ফেলবো, আমার পটল ভাজা হয়ে গেছে। আর এখন জি সিনেমাতে কি সিনেমা এটা দেখলাম, সিরিজটা মনেও থাকে না, মুর্শিদ একটা সিরিজ আছে, কে কে মেনন নাকি ওর, ওটা দেখছি, ভালো লাগে এগুলো দেখতে। এই সবে শুরু হলো, তো আসুক তারপর একসঙ্গে লাঞ্চ করব। টক দই নিয়ে এসেছে আসার সময়, সৌমিক আসার সময় টক দই নিয়ে এসেছে। এই যে টক দই এখন সবাই মিলে খাওয়াবে, অনেকদিন পর আনলো। সেরকম হলে আমি ঘরেই পেতে নিই অবশ্য, গরমকালটায় তো ভালোই খাওয়া হয়েছে ঘরে পাতা দই। এই যে বেড়ে দিয়েছি, এখন রিকনেরটা রিকনকে দিয়ে আসি। এনে আমার এই জল আছে ঘরে শোনাই, জানিস না, আমারটা সৌমিকেরটা নিয়ে যাই। সৌমিক তো ঘরে এসি চালিয়েছে। ও বাবা, আহ কি শান্তি, ঠান্ডা। তাই না? গুড ইভিনিং, এখন 7টা বেজে গেছে। তো আমি উঠেছি 6টা, ওই 6টা ঘুম ভেঙেছে। উঠতে উঠতে 6টা 15 হলো। একটু বেশিক্ষণ ঘুমোলেই না শরীরটার মধ্যে একটা আলস্য লাগে, আবার এমন হয় না ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না। কফিও খেলাম না, সৌমিককে করে দিলাম, সৌমিক খেলো, খেয়ে ওয়াশরুমে গেল। আর আজকে 8টার সময় লাইভে আসবো বলেছি, তা তোমাদের সঙ্গে একটু কথা বলবো। আমার এখন না ভীষণভাবে ফুচকা খেতে ইচ্ছা করছে, জানি না কেন। যাই হোক, আজকে রিকন পড়াশোনা করবে না, কারণ কন্টিনিউ কদিন করলো তো, এখন শনি রবি দুদিন ছুটি আছে, হয়ে সোমবার দিন কেমিস্ট্রি পরীক্ষা। ও যা দেবে দেবে, আর ভালো লাগছে না, একঘেয়েমি ওরও লাগছে একঘেয়েমি, আমারও লাগছে একঘেয়েমি, জানো তো, এরকম হচ্ছে ব্যাপার। তো চলো এখন কফি তো খেলাম না, কিছু খাবো না, ভালোই লাগছে না। খাচ্ছে শরীরটা ম্যাচ ম্যাচ করে একটু বেশিক্ষণ ঘুমালে। সৌমিক ওটা বলছে বেশিক্ষণ ঘুমালেই না শরীরটা ম্যাচ ম্যাচ করে, এতক্ষণ ঘুমাচ্ছ কেন? ঘুমটা ছাড়ছে না, কি করবো, চোখে ঘুম ভর্তি একদম এরকম। তো চলো এখন রাখি, কালকে গণেশ পুজো, গণেশ পুজো খুব ভালো করে কাটাও। আর গণেশজির জন্য সৌমিক মোদক লাড্ডু এসব নিয়ে চলে এসেছে। ওই রিকনকে স্কুল থেকে আনতে গেছিলো না, তখন আসার পথেই সব নিয়ে এসেছে। আর আমাদের ঘরের জন্য টক দই, আবার রিকন কি মিষ্টি খেতে চাইছিল, কি একটু রসগোল্লা আর ক্ষীর, কি ওটা ক্ষীর কদম, এগুলো নিয়ে এসছে, নিয়ে ওই খাচ্ছে। আমি এখন মিষ্টি না একদম সেরকম ভালো পাসিই না, ইচ্ছা করে খেতে, কিন্তু দেখছো না কত মোটা হয়ে গেছে, যেন গাল ফাল একদম যেন তুবো তুবো হয়ে গেছে। তবে এটা শীতকাল আসলে ঝরিয়ে দেবো, এই গরমের গরম আমি সহ্য করতে পারি না জানো, গরমে আমি একদম এক্সারসাইজও করতে পারবো না। শীতকাল আসলে ঠিক ঝরিয়ে দেবো, অসুবিধা নেই।
তো চলো বন্ধুরা, এখন 10:30 বাজে, আমি এখন ছোট বারান্দায় আছি। আর ছোট বারান্দা বলতে এটা আমাদের মাস্টার বেডরুম এইটা, আর এই যে নিশ্চয়ই চিনতে পারছো। আর আমি ছোট বারান্দায় এখন আছি, কারণ ওখানে ফ্যান চলছে, এসি চলছে, ফ্যানও চলছে, তা আওয়াজটা শোনা যাবে না। তো আজকে লাইভে এসেছিলাম, ভালোই কাটলো, ভালো মন্দ মিশিয়েই রয়েছে, ভালো পরিমাণটাই বেশি। তো তোমরা আমার ব্লগগুলো দেখো, কিরকম লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে বন্ধুরা একদম ভুলবে না। সঙ্গে নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।